সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতেও স্বাস্থ্য সহকারী পদ সহ এমন এখানে মোট সাতটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা আপনারা উভয়ই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক কিন্তু এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে, আপনারা সেটা যে অংশে দেখতে পাবেন। তো এখানে কিন্তু আপনাদের পুরাতন ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। এখানে মোট তিনটি ওয়ার্ডে রয়েছে, এক, দুই এবং তিন। তো পুরাতন এক, দুই, তিন নং ওয়ার্ডের মধ্যে বর্তমানে এখন কোন কোন ওয়ার্ডগুলো রয়েছে সেটি আপনাদের আমি স্ক্রিনে একটি ছবি দিয়ে দেবো, আপনারা সেটি দেখলেই বুঝতে পারবেন। আর এই শূন্য পদের তালিকাটি যদি আপনারা ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের এই শূন্য পদের তালিকাটি আমরা দিয়ে দিব। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো দুই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে যে ষাটটি পদের ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, এটিতে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে কিন্তু সকল আবেদন বাতিল হয়ে যাবে। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেড হলো চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটির গ্রেডও চোদ্দ, বেতন স্কেল রয়েছে একই দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেড পনেরো, বেতন স্কেল রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একটি। এটির গ্রেডে ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, টাইপিং এ ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি, এটির গ্রেডে ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনারা এইচএসসি বা সমমান পাশ করেছেন সে সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে পারবেন।
ছয় নম্বর পদে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা রয়েছে আটত্রিশটি, গ্রেড ষোলো, বেতন স্কেলটি রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনার এইচএসসি বা সমমান যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি, এটির গ্রেড ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এটার আবেদনটি আজ থেকেই কিন্তু শুরু হয়েছে। তো এখানে লক্ষ্য করুন, লেখা রয়েছে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে উল্লেখ্য যে সংশ্লিষ্ট শূন্য ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীর বিবেচনা করা হবে। শূন্য ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসাবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো স্বাস্থ্য অধিদপ্তরের মহাখালী ঢাকা এর এখানে একটি স্মারক নং আপনারা দেখতে পাচ্ছেন, প্রকাশিত হয়েছিল আটই নভেম্বর দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের রাজস্ব খাতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী শূন্য পদে যারা আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। আর আপনি যখন এটির অনলাইন আবেদনটি করবেন, আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আপনি সেখানে উল্লেখ করবেন। তো এটার আবেদনটি আজ দুই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হয় বাইশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটা। যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে কয়টি পদ দেওয়া রয়েছে সব কয়টি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি কিভাবে করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করবেন সেই মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে অথবা সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুরে যে ওয়েবসাইটটি রয়েছে আপনি এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো আপনার প্রবেশপত্রটি তৈরি হয়ে গেলে আপনি এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকে ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।